বছর, দশ বছর, আট বছরের মুক্তি দিচ্ছেন। আজকে এই আলোচনা সভা থেকে আমরা বহিষ্কার মুক্তি আন্দোলন আরেকটি বার্তা দিতে চাই যে যত দ্রুত এদেশের মানুষ জানে যে কারা এবং নির্যাতনের শিকার হয়ে বিগত দীর্ঘদিন বা কয়েক বছর যাবৎ জেলে আছে, তাদেরকে আদালত কিংবা আইনের দিকে না দেখিয়ে দ্রুততম সময়ে তাদের বন্দি নিশ্চিত করতে। একই সাথে আমরা বলবো মিডিয়ার মাধ্যমে আপনারা বাংলাদেশে এই যেই জঙ্গি বয়ান বা যেই জঙ্গি নেরেটিভিটি আওয়ামী লীগ দাঁড় করিয়েছিল দেশের আলেমদের বিরুদ্ধে, দেশের সুসন্তানদের বিরুদ্ধে, জাতির শ্রেষ্ঠ সন্তানদের বিরুদ্ধে, এই নেরেটিভিটিকে ভেঙে দিয়ে নতুন করে এই জাতীয় বীর এবং জাতীয় সন্তানদেরকে দেশের সামনে উপস্থাপন করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।